হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন দিন শুরু করা আর কি। সকালে ছাদে গেছিলাম, বাগানে গাছগুলোতে পানি দিয়ে আসলাম। প্রচুর রৌদ্র উঠছে। আসলে বাগানগুলোতে পানি না দিলে রৌদ্রে নষ্ট হয়ে যাবে গাছ। অনেক সময় সকালে দিই, অনেক সময় বিকেলে দিই। তো আজকে সকালেই দিয়ে আসলাম। সাথে কয়েকটা লেবু পেড়ে নিয়ে আসলাম গাছে। লেবুর সাইজগুলো আসলে এরকমই হয়, ছোট ছোট লেবু, কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর নিজের গাছে নিজের হাতে পাড়া লেবু আসলে ভালোই লাগে। তো অনেকগুলোই লেবু পারলাম, পেরে নিয়ে আসলাম বাসায়। তো আমি একটু দোকানে গেছিলাম, দেখলাম একজন বিক্রেতা, ফল বিক্রেতা দেশীয় গাব নিয়ে আসছে। এত ভালো লাগলো, অনেক দিন পর দেখলাম, তাই একটু ভিডিও করে নিয়ে আসলাম। তো আজকে তো প্রচুর বৃষ্টি হলো, দেখেন আকাশের অবস্থা, এত সুন্দর একটা ভিউ ছিল, মাশাল্লাহ, মানে দেখতে কত সুন্দর লাগতেছিল। তারপর প্রচুর ঝুম বৃষ্টি হলো আমাদের এখানে। কার কার এখানে বৃষ্টি হয়েছে বলবেন কমেন্টসে। তারপর আর কি রান্না বসাইলাম, রান্না করতেছিলাম, সবজি রান্না করলাম। যদিও এটার সাথে বাচ্চাদের জন্য আবার মাংস রান্না করছি। এই তো আসলে প্রতিদিনের রুটিন আর কি। এই তো বিকেলে কি করব, আজকে তেমন একটা নাস্তা বানাইনি, তাই রং চা দিয়ে বিস্কিট খেলাম। আসলে বৃষ্টির দিনে না রং চাটা ভালোই লাগে। আর আমার মেয়ে তো ফুচকা পাগল, সে ফুচকা খাবে, তো সে ফুচকা এনে খেলো। ও প্রচুর পরিমাণে টক খায় আর ফুচকা, এগুলো এমনি সব মেয়েরাই পছন্দ করে। এখানে দেখেন আমার ছোট সাহেব, আমার ছোট বাবা রাগ করে বসে আছে, তাকে বাহিরে যেতে দেয়নি দেখে। তো ওকে জিজ্ঞেস করতেছিলাম কেন রাগ করছো, ও বলছে না। তারপর ওর একটু দুধ বানাই দিলাম, রাগ ভাঙলো, তারপরে দুধটা খেলো। এই তো। তো আমার বড় ছেলের জন্য আবার ভাত খাবে, স্কুল থেকে আসছে, তো ওর জন্য একটু সালাদ কাটতেছিলাম। ও আবার টমেটো সালাদটা পছন্দ করে মুরগির মাংসের সাথে। আসলে একটা মেয়ের সারাদিনে যে কত পরিশ্রম করতে হয়, কত কাজ করতে হয়, কি বলবো। এখানে দেখেন আমার ছোট বাবা কি একটা মুড নিয়ে উনি আমাকে ওনার অ্যাক্টিভিটিগুলো দেখাইতেছিল, আর আমি ভিডিও করতেছিলাম, হাসতেছিলাম। যদিও এই ভিডিওটা ও আরেক দিনের, কিন্তু অ্যাড করে দিলাম, কি করব ভিডিওটা লং করার জন্য। যাই হোক, এই তো আমার সারাদিনটা তো এভাবেই কেটে গেল। আপনাদের কেমন কাটলো জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।